আসসালামু আলাইকুম, Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি আমাদের চায়না ইম্পোর্টেড লং স্লিভ একটা ড্রেস। এটা হচ্ছে উপরে টপস পোর্শনটা এরকম কিন্তু রাউন্ড শেপের গলা করে দেওয়া থাকবে সুন্দর করে, আর কাপ সাইজ করে দেওয়া আছে, আপনাদের কোনো ইনার পরতে হবে না ভিতরে। আমি একটু দেখাই। আর পুরোটাই হচ্ছে প্রিন্টের, ভিন্ন ভিন্ন প্রিন্টের মধ্যে আমরা এই ইয়েগুলো নিয়ে আসছি, সেটগুলো। এটা কাপ সাইজ করে দেওয়া আছে, আপনাদের কিন্তু কোনো ধরনের কাপ ইউজ করতে মানে ইনার ইউজ করতে হবে না, আপনারা ইনার ছাড়াই এই সেটটা পরতে পারবেন, এই গেঞ্জি সেটটা পরতে পারবেন। এটা হচ্ছে একটা লং স্লিভের মধ্যে ড্রেস, এটা পুরোটাই হচ্ছে লং স্লিভ। এখানে সুন্দর করে পাইপিং করে কিন্তু আলাদা করে একটা ডিজাইন করে দেওয়া আছে। আর পুরোটাই হচ্ছে একদম প্রিন্ট, সামনে পিছনে পুরোটাই প্রিন্ট পাবেন আপনারা। আর কাপড়টা খুবই সফট এবং কমফোর্টেবল, কাপড়টা খুবই সফট, আপনারা যে কোনো সিজনে যে কোনো ওয়েদারে এটা পরতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে, খুবই আরামদায়ক হবে। আপনারা যারা একদম হচ্ছে এটা টু এক্সেল সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান নিতে পারেন, প্লাস সাইজের আপুরাও কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে পাজামাটা, এটাও কিন্তু অনেক বেশি স্টিচ করে, অনেক বেশি স্টিচ করে। প্যান্ট সিস্টেমে এই পাজামাটা হবে। এটারও নিচে কিন্তু এরকম হাতার সাথে মিল রেখে এখানেও কিন্তু অ্যাডজাস্ট করে একটা ডিজাইন করে দেওয়া আছে। পাজামাটাও পুরোটাই হচ্ছে একদম টপসের সাথে মিল করে একটা প্রিন্ট করে দেওয়া আছে, পুরোটাই হচ্ছে এই প্রিন্টের মধ্যে। আমাদের এখানে অনেক প্রিন্ট আছে, আপনারা তো জানেনই যে Inner Sense Bangladesh সবসময় আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি নিয়ে আসে। এগুলাও কিন্তু একদম সবচেয়ে বেড়ে বেস্ট, মানে এগুলা কাপড়গুলো ধরলেই আপনারা বুঝবেন যে এগুলো কতটা কতটা আরামদায়ক। এগুলা পরে আপনারা অনেক কমফোর্টেবল ফিল করবেন, আপনারা সারা দিন পরে থাকতে পারবেন, ব্রিদেবল, যে কোনো ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে এই কাপড়গুলো। আর আমি এখন এটার ইয়েগুলো কালারগুলো বা কি কি প্রিন্ট আছে এগুলো আমি দেখাবো। এটা হচ্ছে সাদা এবং ব্লুর মধ্যে একটা প্রিন্ট, আর এটা হচ্ছে একটা অলিভ কালারের মধ্যে। সবগুলোই কিন্তু হচ্ছে একটু ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে, ভিন্ন ভিন্ন সবগুলোর মধ্যে কাপ করে দেওয়া আছে, সুতরাং আপনার কোনোটাই ইনার পরতে হবে না। এটার সাথে হচ্ছে এই প্রিন্টের এই প্রিন্টের হচ্ছে প্যান্টটা থাকবে, এই টপসের সাথে এই প্যান্টটা থাকবে। তারপর এটা এটার সাথে হচ্ছে এই প্রিন্ট এই প্যান্টটা থাকবে এটার সাথে। এটা সবগুলোই কিন্তু অ্যাডজাস্ট করে কালার কম্বিনেশন গুলো কিন্তু অসাধারণ কালার কম্বিনেশন। যারা যারা নিতে চান দ্রুত নিয়ে যান, কারণ হচ্ছে এগুলো স্টকে বেশিক্ষণ রাখা সম্ভব না আমাদের। আর এটা হচ্ছে আপনারা কিন্তু এগুলো চলে যেতে পারেন কিন্তু আপনারা ওয়েবসাইটে, ওয়েবসাইট থেকেও কিন্তু পছন্দের পণ্যসমূহ কিন্তু অ্যাড টু কার্ট করে কিন্তু অর্ডারটা প্লেস করতে পারেন। ওইখানে অনেক অনেক ক্যাটাগরি আছে, আপনার যে কোনো ক্যাটাগরি থেকে কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন।
এটা হচ্ছে সাদা কালো যারা পছন্দ করেন, একদম পিওর সাদা এবং কালো কম্বিনেশন, একটা সাদা কালো কম্বিনেশনে একটা। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে উপরে টপসটা, প্যান্ট আর টপস মিলে একটা কম্বিনেশন করে দেওয়া হয়েছে। কালার কম্বিনেশনগুলো জাস্ট ওয়াও, এত এত সুন্দর সুন্দর কালার এবং এত এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, একদম চায়না অথেন্টিক, অথেন্টিক একদম ড্রেসগুলো এগুলা। তো আপনারা যারা নিতে চান নিতে পারেন। সুতরাং আমাদেরকে ইনবক্স করে দেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।